মেজর লিগ সকারের নিয়ম অনুযায়ী MLS all-star গেমে নির্বাচিত হওয়ার পরে কোনো কারণ ছাড়া খেলায় অংশগ্রহণ না করলে লিগ ম্যাচ থেকে অবশ্যই এক ম্যাচ নিষিদ্ধ হবেন। আর সেই মারপ্যাচে এক ম্যাচ নিষিদ্ধ হয়েছেন লিওনেল মেসি। তবে এ ব্যাপারে তিনি মোটেও খুশি নন। একটা গেম মিস করার কারণে এক ম্যাচের জন্য নিষিদ্ধ, এটা মানতে পারছেন না তিনি, দেখিয়েছেন প্রতিক্রিয়া। MLS এর নিজস্ব নিয়ম সেকশন 12-তে বলা আছে, অলস্টার গেমে নির্বাচিত কোনো খেলোয়াড় যদি কোনো ইনজুরি কিংবা ভ্যালিড কারণ দেখাতে না পারে তবে অবশ্যই এক ম্যাচ নিষিদ্ধ বলে বিবেচিত হবে। এবার সেই পথেই হেঁটেছেন MLS কর্তৃপক্ষ। মেসি এফসি সিনসিনাতির বিপক্ষে ম্যাচটি মিস করতে যাচ্ছে, সাথে একই কারণে এক ম্যাচে সাসপেন্ড করা হয়েছে জর্ডি আলবাকে। তবে এ ব্যাপারে কথা বলেছেন MLS match commissioner Don Garber. মেসিকে সম্মান জানিয়ে দিয়েছেন বার্তা। তার ভাষ্যমতে, আমি জানি যে লিওনেল মেসি এই লিগ পছন্দ করেন। আমার মনে হয় না এমন কোনো খেলোয়াড় আছে বা কেউ যিনি মেসির চেয়ে মেজর লিগ সকারে বেশি অবদান রেখেছেন। আমি ইন্টার মিয়ামির প্রতি তার প্রতিশ্রুতিকে পুরোপুরি বুঝি, সম্মান করি এবং প্রশংসা করি এবং আমি তার সিদ্ধান্তকে সম্মানও করি। যাই হোক, দুর্ভাগ্যবশত অলস্টার গেমে অংশগ্রহণের বিষয়ে আমাদের একটি দীর্ঘস্থায়ী নীতি রয়েছে এবং আমাদের তা প্রয়োগ করতে হয়েছিল। এটা খুবই কঠিন সিদ্ধান্ত ছিল, তবুও আমরা আগামী সময়ের মধ্যে এই নীতিটি গুরুত্ব সহকারে পুনর্বিবেচনা করেছি। কিন্তু কিছু করার ছিল না, নিয়ম নিয়মের মতোই চলবে। মেসির না খেলাকে তারা সম্মান জানিয়েছেন, তবুও ল বলে একটা জিনিস আছে। মেসির টানা ম্যাচ খেলা এমন হতে পারে, তবে সেটা যদি আগে জানাতো মায়ামি, তাহলে শাস্তি থেকে অব্যাহতি দেওয়া যেত। কিন্তু মায়ামি জানিয়েছে একেবারে শেষ সময়, যার জন্য এটা কার্যকর করা সম্ভব হয়নি। কিন্তু কিছু করার নেই, আইন অনুযায়ী এক ম্যাচ নিষিদ্ধ হচ্ছে মেসি এবং আলবা। এদিকে ইন্টার মিয়ামির পক্ষ থেকেও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক আপিল করা হয়নি। তারা শেষ সময়ে জানিয়ে বিষয়টাকে জটিল করে তোলে। এমনকি ক্লাব যদি আগে থেকে ইনজুরির কথা জানাতো কিংবা কোনো নির্দিষ্ট কারণ দেখাতো, তাহলে হয়তো আজকের এই নিষেধাজ্ঞা হতো না। তাই দায় যেমন আছে লিগের কড়া নিয়মের, তেমনই কিছুটা দায়িত্ব এড়াতে পারে না মায়ামি কর্তৃপক্ষ। তবে সবকিছুর পরও একটা জিনিস স্পষ্ট, মেসি এই লিগকে ভালোবাসে, এই শহরকে নিজের করে নিয়েছেন। কিন্তু নিয়মকে পাশে সরিয়ে রাখা যায় না, বিশেষ করে যখন তা সবার জন্য সমানভাবে প্রযোজ্য। তাই চাইলেও ভালোবাসলেও প্রভাব থাকলেও নিয়ম ভাঙলে শাস্তি পেতেই হয়। আর এমন সিদ্ধান্ত একটা দৃষ্টান্ত হয়ে থাকবে ভবিষ্যৎ খেলোয়াড়দের জন্য, যেখানে বড় উদাহরণ হয়ে থাকবে লিওনেল মেসির নাম। Ahmed Hasnain Khan, team sports.